মীন রাশির বন্ধুরা, আজকে 2025 সালের জুলাই মাসটি তারা আপনার সম্পর্কে কি ভাবছে এই বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুলাই মাসে মীন রাশির জাতক জাতিকাদের মানুষটি যার সাথে মীন রাশিদের গুরুত্বপূর্ণ সম্পর্কে যারা আছেন, যার অস্তিত্ব আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেই মানুষটি অথবা মানুষগুলো কারো ক্ষেত্রে একের অধিকও হতে পারে। এই মানুষটি আপনার প্রফেশনাল লাইফে, আপনার শ্বশুরবাড়িতে, আপনার নিজের ফ্যামিলিতে, আপনার জীবনসঙ্গী, আপনার প্রেমিক প্রেমিকা, যে কেউ হতে পারে। সেই মানুষটি অথবা মানুষগুলো সম্পূর্ণ একটি বন্ধ বইয়ের মতো নিজেকে গুটিয়ে ফেলবে। অর্থাৎ তার চিন্তা ভাবনা, পরিকল্পনা, আশা আকাঙ্ক্ষা কোনো কিছুই সে জুলাই মাসে প্রকাশ করবে না। অনেকের ক্ষেত্রে এটা জুন মাসের শেষের দিকেই শুরু হয়ে যাবে। বিশেষ করে আপনার মানুষটি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে এ ধরনের গুটিয়ে ফেলার বিষয়টি বেশি লক্ষ্য করা যাবে। হঠাৎ করে দেখবেন সে আর কোনো কিছু বলছে না, সবকিছু বন্ধ করে দিচ্ছে বা কোনো কিছু সে লুকিয়ে ফেলবে। তবে মীন রাশিদের মানুষটি যেই রাশিরই হোক না কেন, যদি এখানে কোনো অর্থ সংক্রান্ত বিষয় জড়িত থাকে তাহলে কোনোভাবেই সে অর্থের বিষয়ে কিছু জানাবে না। অর্থাৎ আপনি মীন রাশি, আপনার মানুষটি সে যে কোনো রাশিরই হতে পারে, মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত, আপনার মতন মীন রাশি হতে পারে বা যে কোনো রাশির হতে পারে, 12টি রাশির ভিতরে। এখানে যদি অর্থজনিত কোনো ব্যবসায়িক মুনাফা থাকে বা কোনো ধরনের অর্থের বিষয় থাকে, সেক্ষেত্রে সে এই সময় আপনাকে কিছুই জানাবে না, একেবারে সে বন্ধ বইয়ের মতো হয়ে থাকবে, একেবারে সে বোবা হয়ে থাকবে, কোনো কিছু বলতে চাইবে না। আবার যেসব মীন রাশির জাতক জাতিকাদের মানুষটির সাথে থার্ড পার্টি মিশ্রণ আছে, এখানে তৃতীয় ব্যক্তির সাথে সম্পৃক্ততা আছে, তাদের জুলাই মাসে অনেক বেশি স্ট্রাগল করতে লক্ষ্য করা যাবে, যার জন্য সে চুপ হয়ে পড়বে। অর্থাৎ সে একদিকে আপনি, আরেকদিকে তার থার্ড পার্টি, অনেকে থাকে একসাথে দুই নৌকায় পা দিয়ে থাকে, এই ধরনের যদি বিষয় হয় তাহলে সে মানে এই দুই নৌকা দুই দিকে যাচ্ছে, মাঝখান দিয়ে তার পা তো দুই দিকে চলে গেছে, এই যে যন্ত্রণা স্ট্রাগল করছে সে, এজন্য সে আর বলার কোনো শক্তি থাকবে না, চুপ করে থাকবে। এছাড়া থার্ড পার্টি যদি এই মীন রাশির জাতক জাতিকাদের যে মানুষটি আছে তার কাছে যদি থেকে থাকে, সেক্ষেত্রে মীন রাশিদের প্রতি তাদের মানুষটি জুলাই মাসে একেবারে নজর দিবে না, কোনো খোঁজ খবরও নিবে না, সে থার্ড পার্টির সাথেই থাকা শুরু করবে বা থার্ড পার্টিকেই সে প্রাধান্য দিবে। এমনটি কিন্তু তার যেই জুলাই মাসটি আসতেছে সেখানে কিন্তু এরকম গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে। বিশেষ করে আপনার মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে জুলাই মাসে থার্ড পার্টি অথবা বিশেষ কোনো ব্যক্তির কারণে আপনাদের মধ্যে সম্পর্কের পরিসমাপ্তি ঘটবে।
ডিভোর্স হয়ে যেতে পারে, সেপারেশন হয়ে যেতে পারে, ছাড়াছাড়ি হয়ে যেতে পারে, পার্টনারশিপ ভেঙে যেতে পারে। তবে যাদের ক্ষেত্রে সম্পর্কের সমাপ্তি ঘটবে না, তাদের সম্পর্কের মধ্যে বড় ধরনের পরিবর্তন ঘটবে অথবা দূরত্ব সৃষ্টি হবে। এই দূরত্ব মানসিক, শারীরিক উভয় ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। অন্যদিকে কুম্ভ রাশিদের মানুষটি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে আপনাদের সম্পর্ক যাই থাকুক না কেন, সে বড় ধরনের মেজর কিছু পরিবর্তন জুলাই মাসে তৈরি করবে, যার ফলে মীন রাশিদের জন্য পরিস্থিতি অনেক বেশি ক্রিটিক্যাল, কঠিন হয়ে পড়বে। সে হয়তো ঘরের খরচ দেওয়া বন্ধ করে দিবে, নাহলে সে কোথাও থেকে হয়তো চলে যাবে, তার কাজটি আপনাকেই করতে হবে। আমি যে দুটো উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। এমন হতে পারে আপনি স্টুডেন্ট, আপনার এ সময় পড়াশোনার পরিবেশটা থাকবে না, একটা ক্রিটিক্যাল সিচুয়েশনে পড়ে যাবেন। কারণ এই রাশির মানুষগুলো মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, এই রাশির মানুষগুলো মীন রাশিদের বিরুদ্ধে যায় এমন কিছু সিদ্ধান্ত নেবে এবং পরিস্থিতি পরিবর্তন করবে, যার জন্য মীন রাশিরা কঠিন প্রতিবন্ধকতার সম্মুখীন হবেন। সেটা আপনি যেই বয়সেরই হন, আপনি স্টুডেন্ট হন, চাকরিজীবী, ব্যবসায়ী, যাই হন না কেন, আপনার এই গুরুত্বপূর্ণ মানুষটি আপনার জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি করে ফেলবে। অনেকের ক্ষেত্রে এটা আপন ভাই বোনও হতে পারে, মা বাবাও হতে পারে, কারো ক্ষেত্রে এটি জীবন সঙ্গী, প্রেমিক প্রেমিকা হওয়ার সম্ভাবনা আছে। তবে আপনার মানুষটি পুরুষ মহিলা যেই হোক না কেন, বা সে যেই রাশিরই হোক না কেন, যাদের যত বেশি থার্ড পার্টি সিচুয়েশন তৈরি হবে, আপনার মানুষটির কাছে আপনিও আছেন, আরেকজনও আছে, সেক্ষেত্রে তাদের তত বেশি পরিস্থিতি, এই মীন রাশিদের তত বেশি পরিস্থিতি তাদের মানুষটির জন্য কঠিন হয়ে আসবে। বিষয়টি ব্যক্তিগত জীবনে ঘটতে পারে, পরিবারের ভিতরে ঘটতে পারে, পরিবারের বাইরে ঘটতে পারে, পেশাগত জীবনে, অফিসে, ব্যবসায়িক ক্ষেত্রে, উভয় ক্ষেত্রেই হতে পারে। আবার ঘরে, ঘরের বাইরে আর্থিক সমস্যা তৈরি করবে আপনার ঘরে, ঘরের বাইরে দেখবেন যে টাকা পয়সার একটা টানা পোড়ন চলবে। বেশি না হলেও আপনি মোটামুটি কালকে চলতে পারবো কিন্তু পরশু দিন কি হবে, এ ধরনের একটা সবসময় থাকবে। এছাড়া আপনার মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি অথবা আপনার মতনই যদি মীন রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার মানুষটির কাছে যদি কেউ থেকে থাকে, আপনার দিকেও আপনাকে সাপোর্ট করার মতো কেউ থাকবে। যদি আপনার মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশির হয়ে থাকে, তাকে কেউ সাপোর্ট করলে আপনাকেও এই সময় দেখবেন যে সাপোর্ট করার আপনি মানুষ পেয়ে যাবেন, যার জন্য দুজনের মধ্যে ঝামেলায় বাইরের মানুষ এসে আগুনে ঘি ঢেলে দিবে। কারণ আপনার দিকে যে মানুষ আছে তারাও ঘি ঢালবে, আবার তার দিকেও। ধরেন আপনি মহিলা, সে পুরুষ, তার ফ্যামিলি আপনার ফ্যামিলি, দুজন দুজনকে সাপোর্ট করছে এবং দুজনেই আগুনে ঘি ঢালবে। মানে সম্পর্ক আপনার হাজব্যান্ড ওয়াইফ যদি হয়ে থাকেন, বা আপনি পুরুষ সে মহিলা, একই হতে পারে, একই সিস্টেম হতে পারে। মানে আপনাদের ভিতরে যে সংগ্রাম চলছে এটাকে থামাবে কি? সে আগুনের ভিতরে আরো পেট্রোল ডিজেল যা আছে এনে ঢেলে দিবে, দাউ দাউ করে আগুন জ্বলবে। তবে যাদের ইতিমধ্যে অন্যদের কারণে নিজেদের মধ্যে আগুন দাউ দাউ করে জ্বলছে, যাদের অলরেডি শুরু হয়ে গেছে, কারণ ষড়াষ্ট যোগ তৈরি হয়েছে জুন মাসে। এই ষড়াষ্ট যোগ হচ্ছে মীন রাশিতে বসে আছে শনি, সেখান থেকে ষষ্ঠ ঘর অর্থাৎ সিংহ রাশিতে জুন মাসের 7 তারিখে চলে এসেছে মঙ্গল। এই মঙ্গল এবং শনি, এই শনি থেকে মঙ্গল ষষ্ঠ ঘরে আছে। আবার এই সিংহ রাশি থেকে মীন রাশি যদি আমরা হিসেব করি তাহলে অষ্টম ঘরে আছে শনি বসে, মঙ্গল থেকে অষ্টম ঘরে শনি, আর শনি থেকে ষষ্ঠ ঘরে হচ্ছে মঙ্গল। এই যে যোগটা, এটাকে ষড়াষ্ট্র যোগ বলে। এই যোগটাকে জ্যোতিষশাস্ত্রে ভালো মানা হয় না, বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে আগুন ধরার মতো। আর অলরেডি আপনাদের শনি সাড়ে সাথে চলছে, 12তম ঘরে রাহু, আবার মঙ্গল আসে সিংহ রাশিতে, এই মঙ্গলের সাথে কেতু বসে আছে। এই যে একটা কম্বিনেশন সম্পর্কের ক্ষেত্রে এই সপ্তম ঘরে যেহেতু এ ধরনের সিচুয়েশন তৈরি হয়ে আছে, আপনাদের কিন্তু এই আগুন লাগিয়ে দেওয়া দুজনের সম্পর্কের মধ্যে মানুষের অভাব হবে না। তবে আপনাদের ভিতরে আগুন লেগে গেলেও এই মীন রাশির মানুষটি যার সাথে আপনার এ ধরনের আগুন লেগে গেছে, ঝগড়াঝাটি হচ্ছে, এই মানুষটির অনুভূতি, আকর্ষণ, প্রেম, ভালোবাসা কিন্তু আপনার প্রতি এখন আছে, মীন রাশির প্রতি এখনো আছে। কিন্তু ওই যে আশেপাশের মানুষগুলো কুপরামর্শ দিচ্ছে, পেট্রোল ডিজেল ঢেলে একবার দুজনের সম্পর্কের ভিতরে সব জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে, এই জন্য সে কিছু করতে পারছে না। অর্থাৎ আগুন লেগে থাকার জন্য জুলাই মাসে সঠিক কোনো সিদ্ধান্ত এই মীন রাশিদের ব্যক্তিটি নিতে পারবে না, দ্বিধাদ্বন্দ্বে ভুগবে। সে আসবে কিন্তু দেখা যাবে যে তাকে পিছন থেকে কেউ ম্যানিপুলেট করছে। তাই কি করতে হবে আপনার মানুষটি বুঝে উঠতে পারবে না। এবং মীন রাশির প্রতি যে তার অনুভূতি, ভালোবাসা, আবেগ, সে যে একটা পরিস্থিতির শিকার, সেটা জুলাই মাসে সে প্রকাশ করতে পারবে না। এবং আপনার সাথে সে যে বসে যে কিছু করবে, এখানে দেখবেন যে কাবাবের ভিতরে হাড্ডি হওয়ার জন্য এবং এই হাড্ডিগুলি পেট্রোল ডিজেল ঘি ঢেলে সবকিছু কিন্তু জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার মতো একটা সিচুয়েশন এখানে তৈরি হবে। সবার ক্ষেত্রে বলছি না, অনেকের ক্ষেত্রে আমি লক্ষ্য করছি। বিশেষ করে আপনার মানুষটি যদি আপনার মতনই মীন রাশি, কর্কট রাশি বা বৃশ্চিক রাশির হয়ে থাকে, তাহলে এই ধরনের কিন্তু সিচুয়েশনটা বেশি লক্ষ্য করা যাবে। অন্যদিকে যেসব মীন রাশির জাতক জাতিকাদের সাথে তাদের মানুষটির ইতিমধ্যে বিচ্ছেদ ঘটে গেছে, সেপারেশন চলছে, বা আপনাদের ডিভোর্স হয়নি কিন্তু আপনারা আলাদা থাকেন, যোগাযোগ অনেকের ক্ষেত্রে বিচ্ছিন্ন হয়ে আছে, বা আপনারা আলাদা জায়গায় থাকেন কিন্তু যোগাযোগ ঠিকই হয়, অথবা অনেকে আছেন একে অপরকে ব্লক করে রেখেছেন বা একই বাসায় থাকেন, দুজন দুই দিকে মুখ দিয়ে থাকেন, কারোর সাথে কেউ কথা বলেন না। বেশিরভাগ ক্ষেত্রে তাদের দুজনের মাঝখানে পরিবার লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনার পরিবার থাকতে পারে, তারও পরিবার থাকতে পারে, অথবা আপনার এবং তার মাঝখানে সন্তান আছে, পরিবার আছে। না হলে বিচ্ছেদ ঘটে যাওয়ার আগে আপনারা একই পরিবারে ছিলেন। আর যাদের ক্ষেত্রে এমনটি ছিল তাদের বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি পরিবারের কোনো ব্যক্তি অথবা কমন বন্ধু, কমন আত্মীয় হতে পারে। এদের মাধ্যমে পুনরায় আপনার সাথে সম্পর্ক ঠিক করার কথা ভাবছে যে যা হয়েছে হয়েছে, আগুন জ্বলে যাদের, ওই যে বললাম আগুন জ্বালানোর লোক, এটা তো ওই জুন মাসেই অনেকের হয়ে গেছে, বা অনেকের ক্ষেত্রে আছে 1 বছর আগে বা 1.5 বছর আগে, কারো ক্ষেত্রে আরো আগে, আবার কারো ক্ষেত্রে হয়তো 1-2 দিন আগে, 1 মাস আগে। তো যাদের ক্ষেত্রে এরকম ছাড়াছাড়ি হয়ে গেছে তাদের মানুষটি কিন্তু তৃতীয় পক্ষ, কমন আত্মীয়, কমন বন্ধু দিয়ে, সিনিয়র পার্সন দিয়ে একটা সমঝোতা করে আবার সম্পর্ক যেন ঠিক করা যায় সে কথাই ভাবছে। যার ফলে জুলাই মাসে আপনার এই বিচ্ছেদ ঘটে যাওয়া বা বিচ্ছেদের মতো অবস্থায় থাকা মানুষটির হয়ে কেউ আপনার কাছে ওকালতি করতে আসবে বা কেউ সমঝোতা করতে আসবে। আবার কিছু ক্ষেত্রে এই বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি সরাসরি সম্পর্ক পুনরুদ্ধার করার জন্য ইনভলভ থাকবে না বা সে জড়িত থাকবে না, কিন্তু তার পরিবারের বা আপনার পরিবারের কেউ একজন, হয়তো আপনার মা বাবা ভাই বোন বা তার মা বাবা ভাই বোন, তারা চাবে যে আচ্ছা দুজনকে মিলিয়ে দিই, তার হয়তো সম্মতি থাকবে কিন্তু ডাইরেক্টলি সে ইনভলভ থাকবে না। আমি দেখতে পাচ্ছি যে কেউ একজন মানে ভলেন্টিয়ার হিসেবে আপনাদের মিলিয়ে দেওয়ার জন্য জুলাই মাসে পদক্ষেপ নিবে। হয়তো আপনার কাছে এসে বলবে সে আপনাকে পাঠাইছে, আবার তার কাছে যে বলবে আপনি তাকে পাঠাইছেন। এভাবে একটা সমঝোতা করার মতো একটা মিডল ম্যান এ সময় কিন্তু তৈরি হবে, একজন দুজন বা আপনাদের উভয় ফ্যামিলির সম্মতিতে, যে ওরা তো ছাড়াছাড়ি করে লাভ কি, আবার এক হয়ে যাক। তবে বিষয়বস্তু যাই হোক না কেন, মীন রাশিদের সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি পুনরায় আরেকবার এখানে একটা সেকেন্ড চান্স বা একটা দ্বিতীয়বার সম্পর্ক জোড়া লাগিয়ে আরেকবার একসাথে হয়ে দেখি না কি হয়, এরকম একটা মনোভাব তার ভিতর আছে। আচ্ছা ঠিক আছে, ছাড়াছাড়ি হয়ে গেছে বা আমাদের ভিতরে একটা ভুল বোঝাবুঝি অথবা ঝগড়াঝাটি বা দোষ দুজনেরই ছিল, তো ঠিক আছে আবার আমরা এক হই, এরকম একটা মন মানসিকতা কিন্তু জুলাই মাসে লক্ষ্য করা যাবে যে দেখি না একসাথে আবার মিলিত হয়ে ভালোভাবে থাকতে পারি কিনা, ভুলগুলোকে শুধরে নেওয়া যায় কিনা, এমনটি কিন্তু এই মীন রাশিদের সাথে এই বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি ভাবছে। তাই বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি মীন রাশির সাথে পুনরায় ভাঙা সম্পর্ক জোড়া লাগানোর বিষয় আশাবাদী হয়ে আছে। অন্যদিকে কিছু সংখ্যক মীন রাশির জাতক জাতিকাদের সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যদি কোনো বিষয়ে এ সময় বন্ধ করে দেয়, টাকা দেওয়া বন্ধ করে দিল বা কথা বলা বন্ধ করে দিল, একই বাসায় আছেন কথা বলেন না, চেহারা দেখেন না, একজন আরেকজনের সামনে যান না, এভাবে যদি বন্ধ হয়ে থাকে বা দূরে আছেন যোগাযোগ করছেন না, তা পুনরায় যেমন আর্থিক পেশাগত বিষয় হতে পারে, আর্থিক বিষয় হতে পারে, কর্মের ভিতরে দেখা গেল যে আপনার কাজটা বন্ধ করে দিল, আপনার অর্থ দেওয়া বন্ধ করে দিল, সেগুলো কিন্তু পুনরায় খুলে দিবে বা আপনার কাজটা যেন আবার সচল করতে পারেন সেটা আবার সহযোগিতা করার কথা ভাবছে যে আচ্ছা ঠিক আছে, আমার জন্য যেহেতু তার এটা বন্ধ হয়ে গেল। এমন হতে পারে যে ফেসবুক পেজ ছিল, ইউটিউব চ্যানেল ছিল, সেটা দুজন আলাদা হয়ে যাওয়ার জন্য সে আপনাকে পাসওয়ার্ড দেয়নি, আপনি কিছু করতে পারেননি। অনেক সময় থাকে এরকম, একজনের উপর মানুষ ডিপেন্ড হয়, তার কাছে পাসওয়ার্ড টাসওয়ার্ড সব থাকে। তো এইভাবে যদি কোনো কিছু হয়ে থাকে, সেটা যেটাই হোক না কেন, আমি দু একটা উদাহরণ দিলাম, সে কিন্তু এ সময় আপনাকে আবার পুনরায় চালু করার জন্য সহযোগিতা করার কথা ভাবছে। কারণ পুনরায় আপনারা একে অপরকে সহযোগিতা করে লাভবান হবেন এমন একটি বিষয় আপনার এর সাথে এই বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি ভাবছে যে আপনিও লাভবান হবেন, সেও লাভবান হবে। তবে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির মধ্যে বা বিচ্ছেদ ঘটেনি কিন্তু আপনারা আলাদা থাকেন, এই মানুষটির মধ্যে কোনো ধরনের ইমোশন লক্ষ্য করা যাচ্ছে না। সে পুরুষ মহিলা যেই হোক না কেন তার ভেতরে সম্পূর্ণ জুলাই মাসটি প্র্যাকটিক্যাল চিন্তা ভাবনা থাকবে, ইমোশন সে বাদ দিয়ে দিবে। প্র্যাকটিক্যাল সে চিন্তা করবে যে একসাথে হলে আমরা লাভবান হব, আলাদা থাকলে আমাদের লস হবে, এই প্র্যাকটিক্যালিটি তার ভিতর থাকবে। তাই বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি মীন রাশির সাথে যদি কোনো প্রফিট দেখে, যদি প্রফিট থেকে থাকে, তাহলে সে জুলাই মাসে আবার যোগাযোগ করে পুনরায় পুনর্মিলন ঘটাতে চাইবে, পুনরায় একত্রিত হবে। আর যদি কোনো ধরনের প্রফিট তার না থাকে, সেক্ষেত্রে সে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি মিলিত হতে চাইবে না, বা সে বলবে যে না থাক, লাভ যেহেতু নাই, কারণ সে প্র্যাকটিক্যালি চিন্তা করছে। সে যদি লাভ দেখে পুনর্মিলন ঘটাবে, লাভ না থাকলে সে পুনর্মিলন ঘটাতে রাজি হবে না। আর মানুষটির সাথে মীন রাশির জাতক জাতিকারা যোগাযোগ করলে অথবা দেখা করলে তার আচরণ খুব ঠান্ডা থাকবে, সে খুব ঠান্ডাভাবে থাকবে, উত্তেজনা থাকবে না। এছাড়া সে বড় কোনো পরিকল্পনা নিয়ে আপনার সাথে দেখা করবে, তবে তাদের উদ্দেশ্য বা তার উদ্দেশ্য খুব একটা খারাপ না হলেও ভালো বলা যাচ্ছে না, কারণ সে প্রফিট চিন্তা করছে, সে প্র্যাকটিক্যাল চিন্তা করছে। আর তার নিজের বিষয়ে কোনো একটা উদ্দেশ্য আছে এবং সে লাভবান হতে চাইবে আপনার সাথে যোগাযোগ করে বা আপনার সাথে দেখা করে। মীন রাশির সাথে সম্পর্ক যদি সে প্রফিট দেখে তাহলেই জোড়া লাগাতে চাচ্ছে, এমনটি আমি বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির ভাবনায় লক্ষ্য করছি। তাই সতর্ক না থাকলে কিছু সংখ্যক মীন রাশির জাতক জাতিকারা পুনরায় অতীতের এই মানুষটির সাথে আপনারা মিলিত হয়েও কিন্তু লাভবান হবেন না। কিছু ক্ষেত্রে প্রতারণার শিকার হতে পারেন, খুব অল্প ক্ষেত্রে, কিন্তু লাভবান যে হবেন না সেটা আমি বলতে পারি। আপনারা যদি এখানে ভালো করে বুঝে শুনে না এগোন, সে আপনাকে অন্যায়ভাবে ব্যবহার করে ওয়ান টাইম ইউজ বলপেনের মতো বিপদে মধ্যে ছুঁড়ে ফেলে দিয়ে আবার জুলাই মাসে চলে যাবে। আপনি তার সাথে একত্রিত হলেন, ভালো হয়ে গেছে মনে হয় মানুষটা মনে করে, কিন্তু সে আপনাকে ইউজ করে চলে যাবে। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যায় আছেন আমি তাদেরকে বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিন। একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনার জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে, আপনার হস্তরেখা বিচার বিশ্লেষণ করে কি ধরনের রত্নপাথর লাগবে, কতটুক লাগবে, কি পরিমাণ লাগবে তা আপনাকে জানিয়ে দিতে পারে। আর দেখেন, অনেকেই আছেন যে নিজেরা নিজেরা না বুঝেই রত্নপাথর ব্যবহার করেন। দেখেন, একজন ব্যক্তি তার যদি হাই প্রেশার থাকে, তাকে যদি 10 মিলিগ্রাম পাওয়ারের ওষুধ খেতে বলে ডাক্তার, সে প্রেশারের সময় যদি 50 মিলিগ্রাম খেয়ে ফেলে তাহলে কিন্তু তার একটা বড় বিপদ হয়ে যেতে পারে। প্রেশার এতটাই নেমে যাবে যে সে মারাও যেতে পারে। আবার কারো হাই প্রেশার না বুঝে তাকে যদি লো প্রেশারের ওষুধ খাওয়ানো হয়, লো প্রেশারটা কি? লো প্রেশারের ওষুধ হচ্ছে প্রেশার লো হয়ে যাবে, ওষুধটা খেলে প্রেশারটা হাই হবে। কিন্তু হাই প্রেশারের রোগীকে যদি লো প্রেশারের ওষুধ খাওয়ানো হয়, এমনি প্রেশার হাই, সেখানে আরো হাই করে দিল, তার মানে মাথার রগ ছিঁড়ে যেতে পারে, ব্রেন স্ট্রোক করতে পারে, হার্ট স্ট্রোক করতে পারে, ধমনী ছিঁড়ে যেতে পারে প্রেশারে। তো সেক্ষেত্রে কিন্তু মৃত্যু অনিবার্য।
দেখেন, রত্নপাথরের বিষয় আপনার যতটুকু প্রয়োজন তার থেকে বেশি হলে কাজ করবে না, আবার তার থেকে কম হলেও কাজ করবে না, বেশি হলে খারাপ হতে পারে। আবার আপনার লাগবে ধরেন নীলা পাথর, আপনি সেখানে রুবি পাথর ব্যবহার করলেন, তাহলে কিন্তু আপনি হিতে বিপরীত হয়ে যাবে, ক্ষতির সম্মুখীন হবেন। অনেকে আছেন যে একেবারে বরবাদ হয়ে যায় ভুল রত্ন পাথর পরে, অনেকে আছে যে গোমেদ পাথর তার জন্য মারাত্মক, কিন্তু ওই আপনারা অভিজ্ঞ জ্যোতিষীর কাছে যাবেন না, এমনি এদিক ওদিকে যাবেন, যার কোনো অভিজ্ঞতা নেই সে আপনাকে গোমেদ দিয়ে দিল রাহুকে ঠিক করার জন্য, দেখা গেল যে রাহু আরো পাওয়ারফুল হয়ে আপনার জীবনটাকে নষ্ট করে দিল। তো বন্ধুরা, এভাবে ভেবে চিন্তে যদি এগোন তাহলে কিন্তু আপনারা একজন অভিজ্ঞ জ্যোতিষীর কাছ থেকে সঠিক পরামর্শ নিয়ে সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। এছাড়া শনি সাড়ে সাতি চলছে, আপনারা চাইলেই 14মুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। এই 14মুখী রুদ্রাক্ষ অত্যন্ত এটা পাওয়ারফুল রুদ্রাক্ষ। শনির সাড়ে সাতিতে যত ধরনের নেগেটিভ এনার্জি আছে তা দূর করার ক্ষমতা রাখে এই 14মুখী রুদ্রাক্ষ। আশা করি আপনারা ব্যবহার করে উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।